শুভেচ্ছা, শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে নিয়মিত আয়োজন জুড়ে নুসরাত বৃষ্টি সবাইকে স্বাগত জানাচ্ছি। নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইন সংশোধন করে বৃহস্পতিবার চূড়ান্ত অনুমোদন দেয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক শেষে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি এমনটা জানিয়েছেন। এ সময় তিনি আরো বলেছেন, শিশু ধর্ষণের মামলার বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনালের সিদ্ধান্ত হয়েছে। যে কোনো ব্যক্তি দ্বারা ধর্ষণজনিত ঘটনা ঘটলে ধর্ষণকে শাস্তির আওতায় আনা হবে।
আপনাদের সবাইকে হয়েছে, সেগুলি বিবেচনায় রেখে আমরা অ্যামেন্ডমেন্ট করা
এমনকি ধর্ষণকালে কাউকে গুরুতর জখম করা হলে তা কঠোর বিচারের আওতায় আসবে।
সম্মতি ব্যতিরেকে মাগুরার ক্ষেত্রে, বরগুনার ক্ষেত্রে যেই ঘটনাগুলো ঘটেছে সেই ধর্ষণের ঘটনাগুলোর আলাদা আলাদা একটা অপরাধ হিসাবে এখানে আইডেন্টিফাইড হয়েছে। এবং দ্বিতীয় শ্রেণীর যে অপরাধ বললাম, সম্মতি ব্যতিরেকে যে ধর্ষণ, সেটার ক্ষেত্রে বিচার এবং তদন্তের সময় কমানো হয়েছে। আমরা এটার উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি।
নির্বাচন সংস্কার কমিশনের বেশ কিছু প্রস্তাবের সাথে দ্বিমত পোষণ করে জাতীয় ঐকমত্য কমিশনকে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। এতে জানানো হয়, প্রস্তাবিত তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে 4 মাসের মধ্যে স্থানীয় জাতীয় নির্বাচন একসাথে সম্ভব নয়। নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে আলাদা স্বাধীন কাউন্সিলের দরকার নেই বলেও মনে করে ইসি। নির্বাচন কমিশনারদের শাস্তির বিধান সম্পর্কিত যে সুপারিশ করা হয়েছে সেটি কাম্য নয় বলছে নির্বাচন কমিশন। ইসি সচিব বলছেন, আইডি সেবা কার্যক্রম অন্য কোনো কর্তৃপক্ষের অধীনে নিলে ভোটার তালিকা প্রস্তুত নির্বাচন ব্যবস্থাপনা বাধাগ্রস্ত হবে। বড় পরিসরে প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে চাইলে প্রক্সি ভোটের বিকল্প নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রবাসীরা যেন ভোট দিতে গিয়ে আইনগত ঝামেলায় না পড়ে সেটি নির্বাচন কমিশন দেখবে বলেও জানিয়েছেন তিনি। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি ভুক্ত দেশগুলোর বাংলাদেশ মিশন প্রধানদের সাথে বৈঠক শেষে এসব কথা বলেছেন তিনি। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কারের সমর্থনের কথা জানিয়েছেন মিশন প্রধানরা। সোমবার বেলা 11টায় নির্বাচন ভবনে বৈঠক শুরু হয়। বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক পরিস্থিতি তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এবং এর আগে 19 দেশের মিশন প্রধানদের চিঠি দিয়ে ইসির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়। ভয় নয়, পুলিশকে বন্ধুত্বের পরিবেশ ফিরিয়ে আনার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানুষ যেন পুলিশের কাছে আশ্রয় পায়, এমন মন্তব্য তিনি করেছেন। সোমবার রাজধানী তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে সব কথা তিনি বলেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, আইন যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, শৃঙ্খলা যদি প্রতিষ্ঠা হয়, তাহলে সব যুদ্ধেই জয়ী হওয়া সম্ভব। আইন না থাকলে সরকার, গণতন্ত্র, নাগরিক অধিকার কিছুই থাকবে না। নির্বাচন যতই কাছে আসবে ষড়যন্ত্র ততই তীব্র হবে উল্লেখ করে তিনি পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দেন। আর যুদ্ধাবস্থায় আছি এটা মনে রেখে পুলিশকে দায়িত্ব পালন করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
একটা গোষ্ঠী নিজেদের নীল নকশা বা সুবিধা অনুযায়ী জনগণকে পরিচালিত করতে চায়, এমন মন্তব্য করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকারের আকার বাড়িয়ে নির্বাচিত সংসদের জন্য কোনো কাজ রাখতে চায় না তারা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি বলেছেন, যেই কাজ সংসদের করার কথা সেই কাজ অন্তর্বর্তীকালীন সরকার করতে চায়। তারা স্বল্প, মধ্যম এবং দীর্ঘ মেয়াদী নামের সময় ক্ষেপণ করছে। শেখ হাসিনার মতো নিজেদের ছকে সবাইকে পরিচালিত করতে বাধ্য করছে। দেশে আবারও স্বৈরাচার তৈরি হতে পারে আশঙ্কা প্রকাশ করেন বিএনপির এই নেতা। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেছেন, একটি গোষ্ঠী বিএনপির ১৬ বছরের আন্দোলন আর জুলাই অভ্যুত্থানের মধ্যে বিভাজন তৈরি করতে চায়। আসিয়াকে ধর্ষণের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলে সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে জাতীয়তাবাদী মহিলা দল। এ সময় রিজভী বলেছেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান বিএনপির ১৫ বছর আন্দোলনের বহিঃপ্রকাশ। মাটিতে পা রেখেই ভক্তদের অভ্যর্থনা ও ভালোবাসায় সিক্ত হয়েছেন হামজা চৌধুরী। বিমানবন্দর থেকে ছাদ খোলা গাড়িতে করে হবিগঞ্জে পৈতৃক ভিটাবাড়িতে গেছেন তিনি। এর আগে জাতীয় দলের হয়ে খেলতে সকাল 11:30টার দিকে সিলেট ওসমানী বিমানবন্দরে ল্যান্ড করেছেন এই মিডফিল্ডার। হামজার সফর সঙ্গী ছিলেন তার মা, স্ত্রী, ৩ সন্তান, ২ ভাই। বিমানবন্দরে হামজাকে বরণ করে নেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্মকর্তারা। আর সিলেট থেকে হামজা চলে যান হবিগঞ্জ জেলার বাহুবলের নিজ গ্রাম স্নানঘাটে। এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স গঠনের প্রস্তাব বাতিল সহ ৬ দফা দাবিতে বিক্ষোভ করেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীরা। সকালে বেবি চকের প্রধান কার্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন তারা। পরে কিছুক্ষণ প্রধান সড়কে অবস্থান নিয়ে একপাশে সড়কে যান চলাচল বন্ধ করে দেন। পরে সিভিল এভিয়েশন চেয়ারম্যানের অনুরোধে রাস্তা ছেড়ে দেন আন্দোলনকারীরা। অবস্থান নেন বেবিচকের প্রধান কার্যালয়ের ভেতরে। বেবিচকের বিমান বাহিনীর আধিপত্যের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন কর্মচারীরা। বেবিচক চেয়ারম্যান আশ্বস্ত করেন, কর্মকর্তা কর্মচারীদের সাথে কোনো ধরনের বৈষম্য করা হবে না। ১০ সদস্য একটি কমিটি গঠন করে আলোচনার প্রস্তাবও দেন তিনি। এরপরেই বিক্ষোভ প্রত্যাহার করেন কর্মকর্তা কর্মচারীরা। এই ছিল আজকের সব খবরের সব আপডেট। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।